আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের এই নতুন অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের অনেকগুলো ভিডিওতে অনেকগুলো অপশন আপনাদের দেখিয়েছি। এই কিভাবে অ্যাড মানি করতে হয়, কীভাবে সেন্ড মানি করতে হয়, কীভাবে ড্রাইভ প্যাকেজগুলো অ্যাড করতে হয়, অর্ডার করতে হয়, রিচার্জ, A to Z সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি আমাদের ইউজার অ্যাপসে। পাশাপাশি অ্যাডমিন প্ল্যানে অনেক অপশন নিয়ে আলোচনা করেছে, কিন্তু অ্যাডমিন প্ল্যানে অনেক ফাংশন আছে যেগুলো অন্য অন্য ভিডিওতে দেখানো আমাদের পক্ষে সম্ভব হয়নি। কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো অ্যাডমিন প্ল্যানের অল ফাংশন নিয়ে, যে কোথায় কোন ফিউচারগুলো কীভাবে কী কাজ করে সকল বিষয় নিয়ে। তো আজকের ভিডিওটা একটু ইম্পর্টেন্ট ভিডিও হবে, তো সবাই ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, সকল কিছু আপনারা বুঝতে পারবেন। তো আমি আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করি। আমাদের যে অ্যাডমিন প্ল্যান এটা আমি ওপেন করি। যখন আমি অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব, ফার্স্টে কিন্তু আমাদের অ্যাডমিন প্ল্যান প্রবেশ করতে হলে একটি পাসওয়ার্ড চাইবে। তো আমরা এখান থেকে আমাদের যে অ্যাডমিন প্ল্যানের পাসওয়ার্ডটা দিয়ে প্রবেশ করি। লগ ইন উপরে ক্লিক করলে কিন্তু আমরা অ্যাডমিন প্ল্যান হোম পেজে চলে আসবো। আমাদের অ্যাডমিন প্ল্যান হোম পেজে আসার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন রাখা হয়েছে, ডয়ারে অনেকগুলো অপশন। তো আমরা স্টেপ বাই স্টেপ প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত আপনাদের বুঝাই দিই। এই কোনায় দেখেন একটা আইকন আছে, এখানে যদি আমরা ক্লিক করি দেখেন অ্যাডমিন প্ল্যানটা একটা লোড নিয়েছে। কিন্তু এইটা দেওয়ার কারণ হলো অ্যাডমিন প্ল্যানে আপনি প্রবেশ করে আছেন, এখন একটা অর্ডার করছে কিন্তু আপনি দেখতে পারতেছেন না। এই জন্য আপনি কী করবেন, এখানে ক্লিক করলে অ্যাডমিন প্ল্যানটা রিফ্রেশ মারবেন। যে কোনো ওয়েবসাইটে লোডিং পড়লে কিন্তু আপনারা দেখতে পারেন একটা রিফ্রেশ মারতে হয়, উপরে একটা টান দিলে কিন্তু ওটা রিফ্রেশ হয়ে যায়। তো এইরকমই এইটা এখানে ক্লিক করলে অ্যাডমিন প্ল্যানটা একটা লোড নিয়ে রিফ্রেশ হয়ে যাবে। আশা করি এটা বুঝাইতে পারছি। টোটাল ইউজার 5 জন এখানে দেখা। তো টোটাল ইউজার 5 জন, আপনার অ্যাপ্লিকেশনে যতগুলো মানুষ অ্যাকাউন্ট ক্রিয়েট করছে সকল ইউজারে টোটাল ইউজার 5 জন ক্রিয়েট করছে, এগুলো এখানে ধরেন শো করতেছে। আমি এটা আপনাদের প্রুফ দেখাই। টোটাল ইউজার লিস্টে ক্লিক করলে দেখেন এখানে 5 জন ইউজার এখানে কিন্তু শো করতেছে। তো আমি এখান থেকে ব্যাক আসি। টোটাল ড্রাইভ ব্যালেন্সে 1690 টাকা আছে। আপনার অ্যাপ্লিকেশনে যতগুলো মানুষ অ্যাকাউন্ট ক্রিয়েট করছে সকল গ্রাহকের যে ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে সকল ব্যালেন্সটা কিন্তু এখানে শো করতেছে। টোটাল রিচার্জে 1492.50 পয়সা, এটাও কিন্তু সকল রিচার্জের ব্যালেন্সে কত টাকা আছে শো করতেছে। মানে এখানে টোটাল ইউজারের সকল ব্যালেন্সে যত টাকা আছে এখানে শো করতেছে। আপনাদের কাছে অ্যাডমিন ওই ইউজাররা কত টাকা জমা রাখছে, কত টাকা আপনার কাছে জমা আছে, এগুলো কিন্তু হিস্টোরি এখানে শো করতেছে। তারপর হচ্ছে টোটাল ইউজার, এখানে টোটাল সকল ইউজার দেখতে পারতেছেন। এখানে ইউজারের ইনপুট দেখতে পারবেন, মানে সকল ইউজারের তথ্য এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা কি করবেন, ইউজারের আপনার user name, user number, password, PIN, তারপর মেইন ব্যালেন্সে কত টাকা আছে, ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে এখানে শো করবে। চাইলে আপনি ম্যানুয়ালভাবে তাদেরকে ব্যালেন্সে টাকাও দিতে পারেন। আর এখানে এগুলো এই সিস্টেম করে আপনি এখানে টাকা দেবেন। এখানে দেখেন টাকাগুলো দেখতেছেন। চাইলে একটা ইউজারকে আপনি লকও করে দিতে পারেন। ধরেন এই লকের উপরে যদি ক্লিক করি, তারপর যদি আমরা লকের উপরে এখানে ক্লিক করি, এখানে কিন্তু ইউজারটা লক হয়ে গেছে। আমরা যদি লক ইউজারে আসি, এখানে দেখেন দুইটা ইউজার আমার লক করা আছে। আমি দুইটারে আনলক করব। আনলক করার জন্য এই যে অ্যাকাউন্ট আনলকের উপরে ক্লিক করি, আগে আমি আরেকটা জিনিস আপনাদের একটু স্পষ্টভাবে দেখাই যে ইউজারটা লক হলে কীরকম দেখায়। তো আমি এইটা একটু আপনাদের আগে দেখাই। আমি যদি এখন আমাদের অ্যাকাউন্টের উপরে প্রবেশ করি, এখানে যদি আমি ঢুকি দেখবো এখানে আমাদের অ্যাকাউন্টটা যে লক করছে এটা কিন্তু এখানে লক হয়ে গেছে। আমি যদি পিন দিয়ে ঢুকি তাহলে দেখতে পারবো যে আমার অ্যাকাউন্টটা দেখেন লক হয়ে গেছে। এই দেখেন আপনার অ্যাকাউন্টটি অ্যাডমিন লক করে দিয়েছে, আপনি হয়তো কোনো ভুল কাজ করছেন। হেল্পলাইনে ক্লিক করলে আপনার কন্ট্যাক্ট নাম্বার চলে যাবে। আশা করি এই লকের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন যদি আমি আনলক করি, এটা এখান থেকে যদি আমি আনলক করি, দুইটাই একসাথে আনলক করে দিলাম। এখানে যদি আসি দেখেন আনলক সকল কিছু হয়ে গেছে, দেখেন আনলক হয়ে গেছে। এখন যদি আমি আমাদের অ্যাপ্লিকেশনটা প্রবেশ করি, এটা ক্যাটটা যদি আবার প্রবেশ করি, আর প্রতিবার প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে কিন্তু একটি পিন চাই, ওই পিন দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। এখানে আমাদের সঠিক পিন দিয়ে আমি প্রবেশ করি। এখন কিন্তু ওই দেখেন আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু আমি এখন ব্যবহার করতে পারতাছি। আশা করি এই যে পিন ইউজার লকের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো টোটাল ইউজার সম্পর্কে A to Z বুঝতে পারছেন। অ্যাড নিউ অফার, এখান থেকে অফারগুলো অ্যাড করতে হয়। কীভাবে অফারগুলো অ্যাড করতে হয় আগের পার্ট ভিডিওগুলো যদি আপনি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। আর আগের পার্ট ভিডিওগুলো কোথায় পাবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট আছে টেলিকম এপিআই ভার্সন 6, এই প্লেলিস্টটা যদি আপনারা ফলো করেন তাহলে সকল কিছু আপনারা বুঝতে পারবেন। ওই প্লেলিস্টে এই অ্যাপ্লিকেশন নিয়ে সকল বিষয়ে বোঝানো আছে। তারপর অ্যাপস ইনফো, এখানে যদি ক্লিক করি এখানে নোটিফিকেশন সিস্টেম আছে। তারপর এখানে আছে অ্যাপ সেটিং ক্লিক করি, এইগুলো দেখাইছি আগে, তারপর দেখাই bKash payment number, Nagad payment number, Rocket payment number, minimum add money, এগুলো কি আমি আপনাদের দেখাই। আমি প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখাবো। আমার কথা হয়েছে আমি সকল কিছু আপনাদের হাতে কলমে শিখাবো, তারপর আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেবেন। এই অ্যাডমিনের উপরে আসি, এখানে যদি আমি নগদে ক্লিক করি, বিকাশে ক্লিক করি, রকেটে ক্লিক করি, এইখানে যে পেমেন্ট নাম্বারটা শো করতেছে এই পেমেন্ট নাম্বারটা এখান থেকে আমরা দিছি। এই ডেটের উপরে ক্লিক করে এখান থেকে পেমেন্ট নাম্বারটা আপনি দিয়ে তারপর নিচে কী করবেন, নিচে আপডেটের উপরে ক্লিক করে এজ করে দেবেন, ওইটা আপডেট হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাডমিন নাম্বার, ইমেল, তারপর WhatsApp link, Telegram link, e commerce, এগুলো হচ্ছে আপনার এই যে এখানে আসে এই যে সাপোর্ট, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো এগুলো ওখান থেকে আপনার বসাবেন। এই ই কমার্সটা আপনার এখান থেকে এই যে এখানে লেখা আছে ই কমার্স লিঙ্ক, এটা ওখানে বসাই দেবেন। আশা করি অ্যাপ ইনপুট এইটা সকল কিছু বুঝতে পারছেন। তারপর হচ্ছে এপিএসসিটা, এই এপিএস সেটআপ নিয়ে অনেক আলোচনা করছি। অটো রিচার্জ যখন আমি দেখাইছি তখন এপিএস সেটআপটা যখন আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন আপনাদের আমরা এপিআই দেবো, ওই এপিআইটা আপনারা অ্যাডমিন প্যানেলে এখানে বসাবেন। তারপর যদি আপনার অ্যাপস থেকে কেউ রিচার্জ করে অটোমেটিক রিচার্জটা চলে যাবে। এটা হচ্ছে অটো রিচার্জের জন্য এপিআই সেট আপটা। অটো পেমেন্ট সার্ভিস, এখানে ক্লিক করে মোবাইল ব্যাঙ্কিংয়ের পেমেন্ট সার্ভিস, ব্যাঙ্কিংয়ের পেমেন্ট সার্ভিস এগুলো এখানে শো করা হয়েছে। অটো অ্যাড মানি ক্লিক করলে অটো অ্যাড মানি মেইন ব্যালেন্সে হাজারকে চার্জ সিস্টেম, এখানে অটো অ্যাড মানি অ্যাক্সেসের অপশনটা এখানে অলরেডি অন, এটা আমার এখন আছে। তো এখানে নিচের এই হোম পেজে যেগুলো সম্পর্কে সকল কিছু বুঝতে পারছেন। এখন আমি ডয়ারে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করার পর এখানে আছে ফার্স্টেই আছে পেমেন্ট হিস্টোরি।
কতজন টাকা অটো অ্যাড মানি করছে এগুলো হিস্ট্রি এখানে থাকবে, বাতিলটা বাতিল, সবসময় সাকসেসটাই থাকবে। এখানে অটো রিচার্জ, কতজন অটো রিচার্জ করছে সকল হিস্ট্রি এখানে থাকবে। তারপর রয়েছে এখানে ড্রাইভ প্যাকেজ, এখানে কতজন নতুন অর্ডার করছে সকল এখানে থাকবে, যেগুলো আপনি সাকসেস করছেন এগুলো এখানে থাকবে, যেগুলো বাতিল করছেন এগুলো এখানে থাকবে। তারপরে সে এখান থেকে এম ব্যাংকিং, কতগুলো এম ব্যাংকিং করছেন মানে মোবাইল সার্ভিস, বিকাশ নগদ রকেটের যে মোবাইল সার্ভিস ওগুলো এখানে দেখাইবে। তারপর এখানে বাতিল অর্ডারগুলো এখানে দেখাইবে। এখানে কিন্তু সকল বাতিল অর্ডার বা এখানে সকল সাকসেস অর্ডারগুলো দেখানো আছে। তারপর এসে এখান থেকে পে বিলস, এখানে নতুন order, success order, fail order, এগুলো আপনি চাইলে হিস্টোরি ডিলিটও করতে পারেন। তারপরে সে বি ব্যাংকিং, তারপর আকাশ বিল, এগুলো প্রতিটা অপশন একই, তো এখান থেকে আমি একটু ইগনোর করে গেলাম। তারপর হচ্ছে পেমেন্ট, এখানে হচ্ছে সার্ভিস অন অফ সেটিং, এখানে যদি আমরা ক্লিক করি, এই ইম্পর্টেন্ট জিনিসটা নিয়ে আজকের ভিডিওটা, যেটা হচ্ছে এই অপশনগুলো আমাদের অ্যাপ্লিকেশন সবথেকে ইউনিক। যে কারণ এখানে আছে অ্যাড মানি চালু, আমি যদি এটার উপরে ক্লিক করি, যদি আমি আপডেটের উপরে ক্লিক করি, এস করে দিই, অ্যাড মানি অফ হয়ে গেছে। এটা অফ হয়েছে কি, এটা আমি আপনাদের একটু বুঝাই। যেরকম যদি এখন আমি যদি অ্যাড মানির উপরে ক্লিক করি, অ্যাড মানি বন্ধ, আপনি অ্যাড মানি করতে পারবেন না, অল্প কিছু সময়ের জন্য অ্যাড মানি বন্ধ হয়েছে, বন্ধ করা হয়েছে। ওকে ক্লিক করলে আমি অ্যাড মানি পেজে ঢুকতে পারবো না। আমি যদি এটা এখন এই অন করে দিই, এখানে ক্লিক করে আপডেটের উপরে ক্লিক করি, এস এর উপরে ক্লিক করি, এখন যদি আমি অ্যাড মানি পেজে যাই, আমি কিন্তু এখন অ্যাড মানি পেজে প্রবেশ করতে পারতাছি, তাই না? তো এইভাবে আপনারা প্রতিটা সার্ভিস এখান থেকে বন্ধ অন করতে পারবেন। আমি সব সার্ভিস বন্ধ করে দিই, সব সার্ভিস একদম ইন টোটাল সব সার্ভিস আপনাদের একটু দেখাই বন্ধ করে, প্রতিটা সার্ভিস আমি এখান থেকে প্রতিটা সার্ভিস বন্ধ করে দিই, প্রতিটা। তারপর আপনাদের একটু দেখাই, বন্ধ, প্রতিটা বন্ধ কিন্তু আপডেট করে দিলাম। এখন যদি আমি আমাদের অ্যাপ্লিকেশন আসি, সেন্ড মানি ক্লিক করলে সেন্ড মানি বন্ধ, ড্রাইভে ক্লিক করলে ড্রাইভ বন্ধ, রিচার্জে ক্লিক করলে রিচার্জ বন্ধ, পে বিলে ক্লিক করলে, ব্যাঙ্কিংয়ে ক্লিক করলে, আকাশে ক্লিক করলে, ই কমার্স, মানে টোটালি যে কটা অপশন আমরা বন্ধ সিস্টেম করছি প্রতিটা বন্ধ হয়ে গেছে। আমরা যদি এখন এইগুলো অন করে একটা একটা করে আপনারা কিন্তু বন্ধ করে রাখতে পারবেন। আমি এখন যদি একটা রকেটটা চালু করছি, এখন যদি আমি রকেটটা ক্লিক করি, এখন আমি কিন্তু রকেটটা কাজ করতে পারবো। এইরকম আপনি বন্ধ অন করে রাখতে পারবেন। আমি প্রতিটা এখন আবার অন করে দিতে আসি, এখানে আমি প্রতিটা অন করে দিতে আসি, আবার আপনাদের দেখাই। তারপর প্রতিটা পেজে ঢুকে আপনাদের দেখাবো যে প্রতিটা আবার অন হয়েছে কিনা। আমি আপনাদের স্পষ্টভাবে সকল কিছু বুঝাই দেবো। যাদের এই ধরনের এপিআই সার্ভার প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা বানিয়ে দেবেন। দেখেন আমি যেইটাই ঢুকবো সেটাই কিন্তু এখন প্রবেশ করতে পারতেছি, কারণ এগুলো এখন আমি চালু করে দিছি। এভাবে বন্ধ অফ অন করে রাখতে পারবেন। তারপর হচ্ছে নোটিশ, এই নোটিশটা হচ্ছে হোম নোটিশ। আমরা যখন অ্যাপ্লিকেশনে প্রবেশ করব, দেখেন আমি আমাদের অ্যাপ্লিকেশন যখন আমি প্রবেশ করতে আসি, দেখেন আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে আবার প্রবেশ করব। যখন আমি এটা দিয়ে প্রবেশ করব, দেখেন 1122 দিয়ে প্রবেশ করলাম। এখানে করার সাথে সাথে কিন্তু একটা নোটিশ এসে এই নোটিশটার উপরে দেখতেছেন ইমরান টেলিকম থেকে আমি যেটা লিখছি এটা কিন্তু এখানে শো করতেছে। কীভাবে দিছি, ফার্স্টে আমাদের অ্যাপ্লিকেশন নামটা দিছি, এটা অন করে দিছি, এটা অফ থাকবে অন করে দেবেন। এখানে আপনাদের মেসেজটা লাগবেন, এখানে ইয়েস নো, এখানে আপনি একটা লিঙ্ক ধরে দিয়ে আপডেট ক্লিক করবেন। এটা আশা করি বুঝতে পারছেন। ইমেজ স্লাইডার নিয়ে কিন্তু আমরা আগেই বুঝেছি, এটা নিয়ে আর বেশি কথা বললাম না। তারপর অ্যাডমিনের পাসওয়ার্ড এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। আগে ওল্ড পাসওয়ার্ড দেবেন, তারপর নতুন পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আপডেট অ্যাপস, এটার উপরে কোনো হাত দেওয়ার দরকার আপনাদের নাই, কারণ আপডেট কখনো আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওইটা আমরা সকল কিছু আপনাদের বুঝিয়ে দেবো যদি কখনো আপডেট করা লাগে। যাই হোক, এই ধরনের যদি আপনাদের API server প্রয়োজন হয়, অটো রিচার্জের সুবিধা আছে, অটো অ্যাড মানে ড্রাইভ বিক্রি করার জন্য যত সুযোগ সুবিধা যা সাপোর্ট লাগে সকল কিছু আপনাদের বুঝাই দেবো, সকল কিছু আমাদের থেকে আপনারা সাপোর্ট নিতে পারবেন। তো যাদের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।